Rampal বিদ্যুৎকেন্দ্রের নির্মাণ চুক্তি এ মাসেই। বহুল আলোচিত rampal বিদ্যুৎকেন্দ্রের নির্মাণ চুক্তি এ মাসেই সই হবে। বিদ্যুৎ সচিব এবং ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাওয়ার কোম্পানির চেয়ারম্যান মনোয়ার ইসলাম একথা বলেছেন। রাজধানীর বিদ্যুৎ ভবনে আজ বৃহস্পতিবার সকালে বিদ্যুৎ খাত মহাপরিকল্পনা নিয়ে আয়োজিত এক কর্মশালায় বিদ্যুৎ সচিব একথা বলেন। জানতে চাইলে তিনি প্রথম আলোকে বলেন, নির্মাণ চুক্তি সইয়ের দিন তারিখ শিগগিরই ঠিক করা হবে। কর্মশালায় সভাপতির বক্তব্যে বিদ্যুৎ সচিব বলেন, বর্তমান সরকারের চলতি মেয়াদ শেষ শেষে অর্থাৎ দুই হাজার উনিশ সালের মধ্যে দেশের ছিয়ানব্বই শতাংশ মানুষ বিদ্যুৎ সরবরাহ মানুষকে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে। এই কর্মশালায় দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বিদ্যুৎ খাতের উন্নয়ন কীভাবে করা হবে সে বিষয়ে মহাপরিকল্পনা প্রণয়নকারী জাইকার বিশেষজ্ঞরা কয়েকটি বিষয় উপস্থাপন করেন এবং বক্তব্য দেন। কর্মশালায় বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেন, বিদ্যুৎ খাত মহাপরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে পরিবেশ, প্রাথমিক জ্বালানি ও বৈশ্বিক বাস্তবতা বিবেচনায় রাখতে হবে। সুন্দরবন রক্ষায় rampal বিদ্যুৎকেন্দ্র বাতিলের দাবি জানিয়ে আসছে তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটিসহ বিভিন্ন স্তরের জনগণ। এই বিদ্যুৎ কেন্দ্র সুন্দরবনের জীববৈচিত্র্যে ক্ষতিকর প্রভাব ফেলবে বলে তাদের আশঙ্কা। ধন্যবাদ।